আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে আমার ওয়ার্কিং ডে নিয়ে, আমার ওয়ার্কিং ডেটা আমি কীরকম কাটাই। আর মেন ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে আমি কিছু কথা বলবো। কথাগুলা অনেকের পছন্দ হতে পারে, অনেকের না হতে পারে। আমি জাস্ট আমার মতামত প্রকাশ করব। কারণ এখানে অনেকে আমি দেখছি, আমি জানিও শুনিও বুঝিও যে অনেকে আছে যে পছন্দ করে না যে মেয়েদের বাইরে জব করতে যাওয়াটা। তো আসলে এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত? মেয়েরা কি আসলে বাইরে জব করাটা ভুল? অনেকে মনে করে আজকাল ডিভোর্সের হার বাড়ছে মেয়েদের সেলফ ডিপেন্ডেন্সির কারণে। আসলে কি আমরা ঠিক কথা বলছি? মেয়েদের সেলফ ডিপেন্ডেন্সি বাড়লেই কি মেয়েরা ডিভোর্স নিতে চায়? আসলে তা না, আমার মতে তা না। এখন আমি জানি না অন্যদের কি লজিক থাকে, অন্যদের আলাদা লজিক থাকতেই পারে। তো আজকে আমি আমার ভিডিওতে আমার লজিকটা বলবো। তো আমার ফার্স্ট কথা হচ্ছে, ডিভোর্স কি শুধু সেলফ ডিপেন্ডেন্সি যাদের আছে যেসব মেয়েদের তাদেরই হয়? যারা হচ্ছে সার্ভিস হোল্ডার যেসব মেয়েরা তাদেরই শুধু ডিভোর্স হয়? যারা হচ্ছে ঘরের কাজ করে, স্বামীর সেবা যত্ন করে, স্বামীকে সবসময় মাথার উপরে রাখে, তাদের কি কখনো ডিভোর্স হয় না? আমি তো দেখেছি আপনার যদি আপনি নিজের মূল্যায়ন করার মতো আপনার মধ্যে যদি কোনো কোয়ালিটি না থাকে, আপনার স্বামী আপনাকে মূল্যায়ন করবে না কখনোই। এখন আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, আপনি ভবিষ্যতে জব করতে পারবেন না। এমনও হতে পারে ভবিষ্যতে আপনি আপনার হাজব্যান্ডের জন্য আপনার জব করতে হচ্ছে, আপনার হাজব্যান্ডের কোনো একটা কিছু প্রবলেম হয়েছে, আপনার তখন জব করেই আপনার সংসার টিকে রাখতে হবে। আপনারা কি এটা প্রেফার করেন যে আপনার হাজব্যান্ডের কিছু হয়েছে, আপনি মানুষের কাছে ভিক্ষা করে খাচ্ছেন? এরকম তো আপনারা অবশ্যই কেউই চাইবেন না। সবাই চাইবেন যে আপনাদের নিজেদেরই যোগ্যতা থাকুক, যেন আপনার হাজব্যান্ডও ভবিষ্যতে আপনার কাছ থেকে সাপোর্টটা পায়। এমনও হতে পারে আপনার হাজব্যান্ডের দুনিয়া থেকে চলে গিয়েছে, তখন আপনার হতে পারে আপনার কিছু করে খেতে হবে, তখন তো আপনি অসহায় থাকবেন। তখন আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, তখন তো আপনি জব করেও খেতে পারবেন না। আপনি মানলাম আপনি স্বামী যখন ছিল আপনি জব করেন নাই, কিন্তু আপনার ভবিষ্যতে জবটা প্রয়োজনীয় হতেই পারে, তখন আপনার শিক্ষাগত যোগ্যতাটাই আপনার কাজে লাগবে। তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়ের শিক্ষাগত যোগ্যতা থাকা উচিত। ইভেন তার কোয়ালিটি, তার যেটার মধ্যে সবচেয়ে ভালো সেটাকে সে ইউজ করা উচিত। সে সবসময় ঘরের কাজ করবে, ঘরেতে থাকবে, এটা করা উচিত না। কারণ ঘরের কাজ তো আমি যদি আজকে টাকা দিয়ে একটা হেল্পিং হ্যান্ড রাখি, সেও করতে পারবে, যেটাকে আমরা সোজা বাংলা কাজের মেয়ে বলি। সো আমাদের পার্থক্যটা তো ওইখানে আমাদের তৈরি করতে হবে যে একটা শিক্ষাগত যোগ্যতা থাকা একটা মেয়ে যে জবটা করবে সেটা অবশ্যই একটা অশিক্ষিত মেয়ে করতে পারবে না।
আবার আমাদের সমাজে ইভেন মা বাবার ক্ষেত্রেও এরকম অনেক সময় অনেক টেন্ডেন্সি কাজ করে যে আমাদের ছেলে হলো না কেন, মেয়ে হয়েছে কেন, মেয়ে তো কিছুই করতে পারবে না, মেয়ে তো স্বামীর ঘরে চলে যাবে, মেয়ে বিয়ে হয়ে গেছে, মেয়ের কাছ থেকে কিছু নেওয়া যাবে না, মেয়ে কিছু দিচ্ছে মানে খুবই তারা ছোট হয়ে যাচ্ছে। আসলে এটা কি ঠিক? মেয়ে কেন দিতে পারবে না? একজন ছেলে যদি তার মা বাবার জন্য কিছু করতে পারে, মেয়েদের কি অধিকার নেই? অবশ্য মেয়েদেরও সমান অধিকার আছে মায়েদের জন্য কিছু করার, বাবাদের জন্য কিছু করার, ইভেন বাবা মায়েরও অধিকার আছে মেয়েদের কাছে কিছু চাইবার। সো আমি এখানে লজ্জার কোনো কিছুই দেখি না। আমাদের দৃষ্টিভঙ্গিগুলো আসলে বদলানো উচিত। সো আপনি যদি মনে করেন যে আপনার ছেলেই শুধুমাত্র আপনাকে করে খাওয়াতে পারবে, ভবিষ্যতে আপনার একটা স্ট্রং পয়েন্ট আপনার ছেলে, যদি এই ধারণার মধ্যে থাকে তাহলে দয়া করে এই ধারণা থেকে বের হয়ে আসেন। আমি আমার নিজের চোখে দেখেছি আজকাল ছেলেদের থেকে মেয়েরাই বেশি করে বাবা মায়ের জন্য, যদি মেয়েদেরকে ওইভাবে আপনি গড়ে তুলতে পারেন। আর স্বামীর ঘরে পাঠানোর পরেও মেয়েরা আপনার খেয়াল রাখবে, কিন্তু ছেলেরা কিন্তু বউ যখন চলে আসে সংসারে তখন কিন্তু ফার্স্ট প্রায়োরিটি বউকেই দেয়, খুব বেশিরভাগ ছেলেরাই দেয়, কিছু কিছু ব্যতিক্রম থাকে। আমার মতে আপনারা সবাইকে ইকুয়ালভাবে দেখেন, সমান চোখে দেখেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমান চোখে দেখেন, আর ছেলে মেয়েদের মধ্যে সমান চোখে দেখেন, মা বাবার জন্য বলছি। তো কখনো কাউকে ছোটোভাবে দেখবেন না, কখন আপনার কার কি হেল্প লাগে, কার কি প্রয়োজন পড়ে যায় সেটা আপনারা কখনো বুঝবেন না। আর আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে আপনি যে কোনো সময় যে কোনো কিছু করে খেতে পারবেন হালাল পথে, হারাম পথে যেতে হবে না আপনার। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তখনই আপনি টাকার অভাবে বাধ্য হয়ে আপনার হারাম পথে যেতে হবে। সো আমি মনে করি শিক্ষাগত যোগ্যতা থাকাটা ছেলে এবং মেয়ে সবারই জরুরি এবং প্রত্যেকটা মানুষেরই এটাকে পজিটিভলি নেওয়া উচিত। আর এটার জন্য কারো ডিভোর্স হয়ে যাবে এসব ভাবাটা থেকে আমরা আসলে দূরে চলে আসা উচিত। শিক্ষাগত যোগ্যতা থাকলে একটা মেয়ে জামাই থেকে উপরে উঠে যাবে, জামার মূল্য জামার কাছেই থাকবে, এটা কখনোই কেউ কেড়ে নিতে পারবে না। একটা অশিক্ষিত মেয়ে যেরকম মূল্যায়ন করে, শিক্ষিত মেয়েও সেভাবে মূল্যায়ন করে। শিক্ষিত মেয়ের পার্থক্যটা হচ্ছে শিক্ষিত মেয়ে নিজেকেও নিজে মূল্যায়ন করতে জানে এবং শিক্ষিত মেয়েদেরকে হাজব্যান্ডও মূল্যায়ন করতে পারে বা করে। সো আপনার যদি নিজে শিক্ষাগত যোগ্যতা না থাকে আপনার হাজব্যান্ডও আপনাকে মূল্যায়ন করবে না। দিনের শেষে কোনো এক সময় আপনাকে খোঁটা শুনতেই হবে যে ঘরে বসে সারাদিন কি করো, কিছু তো করো না। আপনি যে ঘরের কাজ করছেন এটা কিন্তু তাদের কাছে চোখেই লাগে না, ঘরের কাজকে তারা কিছু মনে করে না। আপনি যখন বাইরে জব করে আপনার স্যালারি আসবে, আপনি যখন নিজে আর্ন করতে পারবেন, আপনার টাকাটা যখন আপনার হাজব্যান্ডের হাতে তুলে দিবেন তখন আপনার হাজব্যান্ড মনে করবে যে আপনি আসলে কিছু করছেন ওনার জন্য। কিন্তু আপনি সারাদিন যতই রান্না বান্না করে খাওয়ান, আপনার হাজব্যান্ডের চোখে আপনি সে গৃহিণী নজরে থাকবেন। সো আমার মতে এরকম দৃষ্টিভঙ্গি আমাদের বদলানো উচিত। ভিডিও এ পর্যন্তই, আশা করি সবার ভালো লেগেছে। আর যাদের ভালো না লাগবে তারাও জানাতে পারেন কমেন্ট বক্সে, আপনাদের যার যার মতামত আপনারা দিতেই পারেন। আমি আমার মতামত দিয়েছি, যার যার আলাদা মতামত থাকতেই পারে, আমি এতে কিছুই মনে করব না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Don't forget to subscribe my YouTube channel. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন। Tata, take care, have fun, আল্লাহ হাফেজ।